নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। বাজারে এখন এঁচোড় দেখা যাচ্ছে, তাই আজ সেই এঁচোড় দিয়েই তৈরি করে দেখাচ্ছি ইউনিক একটা রেসিপি। আর এই এঁচোড় দিয়ে যে এত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায়, কি আর বলি, আমি নিজেই ভাবতে পারিনি যে এতটা লোভনীয় হবে। তার জন্য আমি প্রথমে এঁচোড়টাকে কেটে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। চার পাঁচ মিনিট জাল করলেই এঁচোড়টা ভালো সিদ্ধ হয়ে যায়। আর এঁচোড়ের মধ্যে আমি একটা আলু ছোটো ছোটো করে কেটে একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে নিয়ে এঁচোড়টাকে হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে তোমরা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো, তবে আমি হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি। ভীষণ সহজ একটা রেসিপি আর সময়টাও একদমই কম লাগে। খুব অল্প উপকরণে খুব সহজভাবে তৈরি করা যায়। তো ম্যাশ করা এঁচোড়টা দিয়ে দিলাম একটা পাত্রে, আর তার মধ্যে যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে সেই এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ কুচি আর কিছুটা আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদা রসুনটা অ্যাড করেছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, সামান্য জিরে গুঁড়ি আর তার থেকেও একটু কম ধনে গুঁড়ি, লাল লঙ্কার গুঁড়ি আর গরম মশলার গুঁড়ি দিয়েছি। স্বাদ অনুযায়ী অবশ্যই লবণটা দিতে হবে, তবে সিদ্ধ করার সময় যেহেতু আমি লবণ অ্যাড করেছি তাই বুঝে লবণটা দেবে। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা বেসন আর তার থেকেও একটু কম চালের গুঁড়ি আর এক চিমটি চিনি, চিনি গুঁড়োটা দিয়েছি। পরিমাণটা তোমরা দেখতেই পারলে, তিন চামচ মতো বেসন অ্যাড করেছি আর দু চামচ চালের গুঁড়ি। মানে বেসন আর চালের গুঁড়ির পরিমাণটা কিন্তু খুবই কম অ্যাড করলাম। তো মাঝে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমি এরপর আর কোনো কিছুই অ্যাড করিনি। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি আলতোভাবে, খুব বেশি চেপে চেপে মাখার প্রয়োজন নেই। আলতোভাবে মেখে নেওয়ার পর এইরকম আঠালো একটা ডো আকার তৈরি হবে। এবার হাতটাকে ধুয়ে হাতে একটু তেল মেখে সুন্দরভাবে একটা শেপ তৈরি করে নেব। পকোড়ার শেপ তৈরি করার জন্য আমি এখানে একটা গোল মতো করে নিচ্ছি। তো আমি এরকম গোল গোল করেই পকোড়াগুলো তৈরি করব, তবে তোমাদের ইচ্ছা মতো শেপ করে পকোড়াগুলো তৈরি করে নিতে পারো। চাইলে একটু লম্বা শেপ করতে পারো বা একটু চ্যাপটা করেও তৈরি করে নিতে পারো। আমি এইরকম গোল গোল করেই তৈরি করছি আর এইরকম সাইজ করে আমি সবগুলোই তৈরি করে নেব যতগুলো তৈরি করা যায়। তো দেখো বন্ধুরা, এইরকমভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু বেশ কয়েকটা তৈরি হয়েছে। খুবই সহজে তৈরি হয় আর বানানো একদমই সহজ। সবগুলো তৈরি করে নিয়ে কড়াইতে কিছুটা রিফাইন তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা বেশ গরম হয়ে গেলে আঁচটাকে মিডিয়ামে রেখে এক এক করে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো দেওয়া যায় দিয়ে দিলাম। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
তো দেখো এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করছিলাম। আঁচটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে। আর যখন এক সাইড হালকা রং ধরেছে উল্টে দিলাম। এইভাবে অনবরত আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ লালচে রং ধরে ভেজে নিতে হবে। তো দু মিনিট পর ফিরে আসছি। তো দেখতেই পারছো পকোড়াগুলোর কিন্তু বেশ কালার ধরে গেছে। পকোড়াগুলো তৈরির দিকে এতটা টেস্টি হয় আর এত লোভনীয় যে একবার তৈরি করে খাবে সে কিন্তু বারবারই তৈরি করতে চাইবে। বানানোও একদম সহজ, সময়টা খুবই কম লাগে। সন্ধ্যায় স্ন্যাক্সে বলো বা টিফিনের জন্য রেসিপিটি কিন্তু বেশ পারফেক্ট। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি, এইবার নামিয়ে নেব। অসম্ভব লোভনীয় একটা রেসিপি, বাড়িতে এই সময় একবার তৈরি করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা একদমই তৈরি। এইভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। দেখতে না যতটা লোভনীয়, খেতে তার থেকেও বেশি টেস্টি। একবার তৈরি করো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই ছোট্ট রেসিপিটি শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত এই রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।